রিস্ট জয়েন্টে তীব্র ব্যথা নিয়ে উনি আমাদের কাছে এসেছেন। তো ভালো ডাক্তার দেখিয়েছেন, কিন্তু উনি ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট দেখিয়েছেন। তারা যথেষ্ট টেস্ট দিয়েছেন যা যা দরকার। তো ওনার দেখা গেল যে কোনো বাতের কোনো কিছু পায়নি তারা, তবে ইএসআর অনেক হাই, সিআরপি অনেক হাই, টিসি অনেক হাই, টোটাল কাউন্ট। তো আমার কাছে মনে হলো এটা সেলুলাইটিস হতে পারে, যেহেতু আর্থ্রাইটিস লাইনে তার RA, anti-CCP, ANA all are negative, কেমন? তো আমি তাকে সেলুলাইটিস চিন্তা করেই আমি তাকে একটা আলট্রা দিয়েছি। তো আমি যখনই তাকে আলট্রা করতে গেলাম, আমি প্রথমে দেখতে পেলাম তার জয়েন্টের মধ্যে ফ্লুইড জমে গেছে। কালোটা দেখো, হ্যাঁ, রিস্ট জয়েন্টের ভিতরে ফ্লুইড জমে গেছে, কেমন? ফ্লুইড জমেছে। কিন্তু আমি যেই কেন দেখতে পাচ্ছি হাড্ডিতে একটু ইরোশন দেখতে পাচ্ছি, এই ক্ষয় ইরোশন, কেমন? আজকে 2 সপ্তাহ হয়ে গেছে, তাই ইরোশনটা আর্লি দেখা যাচ্ছে। এখন আমরা যদি কালার ডপলার দিই, দেখাই আপনাদেরকে কি অবস্থা। এত হিউজ পরিমাণ কালার ডপলার আপনি ইনফেকশন ছাড়া কোথাও পাবেন না। তাই এটা দেখানোর জন্য আমি দেখাচ্ছি, this is a huge colour. আমরা বলতে পারছি যে এটা সেপটিক আর্থ্রাইটিস। এমনকি আমি যদি এখান থেকে ফ্লুইড নিয়ে টেস্ট করি, দেখবো যে আমরা পাস সেল পাচ্ছি না, কিন্তু আমরা এখানে বলে দিতে পারছি এটা একটা সেপটিক মানে ইনফেক্টিভ আর্থ্রাইটিস বলে দিতে পারছি, কেমন?